আজ আপনাদেরকে যে গল্পটি শোনাতে যাচ্ছি, এই গল্পটির শেষ অংশটি শুনলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতা, আমি সাবিহা সুলতানা MUKTA। চলুন আজ আপনাদেরকে একটা মজার গল্প শোনাই। একদিন একজন ব্যক্তির মানিব্যাগ রাস্তায় হারিয়ে গিয়েছিল। সেই মানিব্যাগে ছিল 1 লক্ষ টাকা। সে খবরের কাগজে একটি বিজ্ঞাপন দিল যে এই মানিব্যাগটি যদি কেউ খুঁজে পেয়ে থাকে এবং তাকে ফিরিয়ে দেয়, তাহলে তাকে 10,000 টাকা পুরস্কার দেওয়া হবে। একজন সৎ ব্যক্তি সেই মানিব্যাগটি কুড়িয়ে পেলেন, কিন্তু তিনি খবরের কাগজের সেই বিজ্ঞাপনটি দেখেননি। মানিব্যাগের ভিতরে তিনি একটি কার্ড পেলেন। কার্ডেই লেখা ছিল সেই ব্যক্তির অফিসের ঠিকানা। তিনি সেই মানিব্যাগটি নিয়ে লোকটির অফিসে গেলেন এবং সেখানে যাওয়ার পর তিনি তার মানিব্যাগটি তাকে ফেরত দিলেন। মানিব্যাগটি পেয়ে লোকটি ভীষণ খুশি হলো এবং মানিব্যাগের ভিতরে দেখল তার টাকাগুলো ঠিক যেভাবে রেখেছিল সেভাবেই রয়েছে। কিন্তু লোকটি একটি দুষ্টু বুদ্ধি আঁটল। যেহেতু সে খবরের কাগজে বিজ্ঞাপনে লিখে দিয়েছিল যে পুরস্কৃত করা হবে, তাই সে ভাবল যে আমি একটি চাল খাটাই। যে কারণে সে বলল, আমার মানিব্যাগে 1,10,000 টাকা ছিল। এটি নিয়ে আদালতে মামলা হলো। বিচারক প্রথমে যার মানিব্যাগ সেই ব্যক্তিটিকে জিজ্ঞেস করলেন যে আপনার মানিব্যাগে ঠিক কত টাকা ছিল। লোকটি উত্তর দিলেন, আমার মানিব্যাগে 1,10,000 টাকা ছিল। তখন বিচারক যে লোকটি মানিব্যাগটি কুড়িয়ে পেয়েছিলেন সেই লোকটিকে জিজ্ঞেস করলেন যে আপনি যে মানিব্যাগটি কুড়িয়ে পেয়েছিলেন সেই মানিব্যাগের ভিতর ঠিক কত টাকা ছিল। তখন লোকটি উত্তর দিল, মানিব্যাগের ভিতর 1 লাখ টাকা ছিল। তখন বিচারক সেই মানিব্যাগটি নিয়ে যে ব্যক্তি মানিব্যাগটি কুড়িয়ে পেয়েছিলেন তার হাতেই মানিব্যাগটি দিয়ে দিলেন এবং বললেন, এই মানিব্যাগটির মূল যে মালিক বা এই মানিব্যাগটি যার, তিনি যতদিন পর্যন্ত না আসছেন বা তাকে যতদিন পর্যন্ত খুঁজে না পাওয়া যাচ্ছে ততদিন পর্যন্ত এই মানিব্যাগ এবং এই টাকা শুধুই আপনার। তখন যে মূল মালিক সে তো বেশ অবাক হয়ে গেল এবং বিচারককে জিজ্ঞেস করলেন যে আপনি এটা কেমন বিচার করলেন। তখন বিচারক হেসে জবাব দিলেন যে আপনার মানিব্যাগে 1,10,000 টাকা ছিল, এটা তো আপনার মানিব্যাগই না, এই মানিব্যাগটি অন্য কারো। তখন দুষ্টু লোকটি ভীষণ লজ্জিত হলেন এবং আদালত প্রাঙ্গণ থেকে তাকে মন খারাপ করেই ফিরে যেতে হলো। তাই হয়তো বলা হয়ে থাকে, অতি চালাকের গলায় দড়ি। আজকের গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।